একটা কোটা আন্দোলন একটা দেশের সরকার ব্যবস্থাকে নাড়িয়ে দিতে পারে। বিষয়টা আমি যত সহজে বলে ফেললাম ততই কিন্তু কঠিন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা সম্প্রতি দেখতে পেয়েছি কোটা আন্দোলনকে কেন্দ্র করে শুরু হয় সরকার পতন আন্দোলন। আর সেই সরকার পতন আন্দোলনে বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে একদিনে পদত্যাগ করে ভারতে যেতে হয়। বিষয়টি কি এতই সোজা? কেউ আন্দোলন করলো আর সরকার পতন হয়ে গেল? এর পেছনে নিশ্চয়ই কোনো কালো হাত রয়েছে। আর সেই কালো হাতটি কার? ইতিহাস ঘাটলে দেখা যায় বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা তেমন একটা ভালো ছিল না। এর কারণ কি? এর কারণ হিসেবে এপ্রিল মে মাসের দিকে শেখ হাসিনা সরকার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, চলতি বছরের জানুয়ারিতে যখন জাতীয় নির্বাচনের আগে তাকে কিছু অফার দেয়া হয় যুক্তরাষ্ট্রের তরফ থেকে। কি সেই অফার? শেখ হাসিনা সরকারকে বলা হয় বাংলাদেশ ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করা হবে, আর বাংলাদেশের সেন্ট মার্টিন যে দ্বীপটি মিয়ানমারের সীমান্ত ঘেঁষা, সেই দ্বীপটিকে যুক্তরাষ্ট্রের একটি সামরিক বিমান ঘাঁটি বানানো হবে। আর যদি এতে শেখ হাসিনা সরকার রাজি হয় তবে নির্বাচনে তাকে বিজয়ী করে দেয়া হবে। আর ইতিহাস সাক্ষী আছে, যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থে যে কোনো দেশের সরকারকে পতনও করতে পারে, উত্থানও করতে পারে। যেমনটা আমরা দেখেছি ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট মাদুরোকে একসময় যুক্তরাষ্ট্র সমর্থন করলেও আবার সেই যুক্তরাষ্ট্রই সেই প্রেসিডেন্ট মাদুরোর নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে। এছাড়া আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ইসরায়েল এবং ফিলিস্তিনিদের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধে ইসরায়েলিদের একতরফা সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এর পেছনে যুক্তরাষ্ট্রের স্বার্থ কি? ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, বড় বড় কোম্পানি তাদের। আর যে দলই যুক্তরাষ্ট্রের নির্বাচনে জয়ী হোক, সব দল কি মোটা দাগে বলা যায় যুক্তরাষ্ট্রের নির্বাচনে অর্থায়ন করে ইসরায়েলি কোম্পানিগুলো। এবার আসা যাক রাশিয়া ইউক্রেন যুদ্ধে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে গিয়ে ইউক্রেনকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। সেই সমর্থনের কি কারণ? সম্প্রতি যুক্তরাষ্ট্রেরই এক আইন প্রণেতা বলেছেন, ইউক্রেনে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ, আর সেসব খনিজ সম্পদ প্রয়োজন যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে সচল রাখতে। ইউক্রেন যদি তাদের খনিজ সম্পদ দিয়ে যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে সচল রাখে, তবে যতদিন পর্যন্ত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জয়ী না হয় ততদিন পর্যন্ত সমরাস্ত্র দিয়ে ইউক্রেনকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। তো আমরা দেখতেই পাচ্ছি ইউক্রেন, রাশিয়া, ফিলিস্তিন, ইসরায়েল এসব জায়গায় যুক্তরাষ্ট্রের ভূমিকা। এবার আসি বাংলাদেশে। তো শেখ হাসিনা সরকারকে এই নির্বাচনে বিজয়ী করে দেওয়ার অফার দেওয়ার পর শেখ হাসিনা সরকার তাতে রাজি হননি। রাজি না হওয়াতে জানুয়ারির নির্বাচনকে অবাধ এবং সুষ্ঠু হয়নি বলে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। ম্যাথিউ মিলার বারবার এসে বলেছেন বাংলাদেশে অবাধ নির্বাচন হচ্ছে না, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। এমনকি তৎকালীন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তার বিরুদ্ধে রাশিয়া অভিযোগ তুলেছে বিরোধী দলের সঙ্গে গিয়ে ষড়যন্ত্রের। এরপর আমরা কি দেখতে পেয়েছি? এপ্রিল মে মাসের দিকে বাংলাদেশের শেখ হাসিনা সরকার জাতির উদ্দেশ্যে এক ভাষণে বলেছেন যুক্তরাষ্ট্র তাকে সেন্ট মার্টিন দেওয়ার জন্য বলেছে, সেখানে বিমান ঘাঁটি করতে চায়। এছাড়া মিয়ানমার ও বাংলাদেশের কিছুটা অংশ নিয়ে তারা একটি খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। জুন মাসে বাংলাদেশে শুরু হলো কোটা আন্দোলন। মোড় ঘুরে গেল বাংলাদেশের রাজনীতির, বাংলাদেশের সংবিধানের, বাংলাদেশের সব নিয়ম নীতির। ছাত্র জনতার আন্দোলনে যখন সাধারণ সব মানুষ সমর্থন দিতে শুরু করলো, তখন সেই সুযোগটা নিল যুক্তরাষ্ট্র। না, তারও আগে সুযোগ নিয়েছে বিরোধী দল। বিরোধী দল ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা প্রকাশ করে রাস্তায় নেমে যায়, কিন্তু তাদের এর আগের একবারও লক্ষ্য পূরণ হয়নি। তারা বারবার বলেছে আন্দোলন করবে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, ঈদের আগে করবে, ঈদের পরে করবে, কিন্তু তারা সেটা করতে পারেনি। তারা তাতে সফল না হয়ে ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা প্রকাশ করে রাস্তায় নেমে যায়। এরপর যুক্তরাষ্ট্র এই সুযোগটা গ্রহণ করে অর্থায়ন করে এদেরকে। এরপরই হয় বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন। আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর কাকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান করা হয়েছে, কাকে করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। রাষ্ট্রপ্রধান হিসেবে ডক্টর ইউনূসের ক্ষমতা নেয়ার পর যুক্তরাষ্ট্রের নেভাল ইনস্টিটিউট তাদের একটি সামাজিক মাধ্যমে পোস্ট করে বাংলাদেশের সঙ্গে ইন্দো প্যাসিফিক অঞ্চলের একটি সম্পর্ক নিয়ে। তাতে বলা হয় বাংলাদেশ যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ নিরাপত্তা সহযোগী হতে পারে। কিভাবে? সেটি হলো ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের বঙ্গোপসাগর একটি গুরুত্বপূর্ণ জায়গা, আর এই জায়গা থেকে তারা বিভিন্ন এলাকা নিয়ন্ত্রণ করতে পারবে। একদিকে ভারত, অন্যদিকে চীন, আরেকদিকে মিয়ানমার, শ্রীলঙ্কা, বেশ কয়েক জায়গায় চীনের প্রকল্প চলছে। তার মানে চীনের একটা ঘাঁটি রয়েছে বাংলাদেশে। আর সেখান থেকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটি হচ্ছে সেন্ট মার্টিন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সঙ্গে কোন নীতিতে চলে সেটাই এখন দেখার বিষয়। পরবর্তী ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব সেন্ট মার্টিনকে কেন যুক্তরাষ্ট্র চায়, সেন্ট মার্টিনের গুরুত্ব কতটা, ইন্দো প্যাসিফিক অঞ্চলে নজরদারি রাখতে যুক্তরাষ্ট্রের সেন্ট মার্টিনকে কতটা দরকার, এ বিষয়ে আমরা জানব নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ND জার্নালের সঙ্গে থাকবেন।